আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি KM Boutiques, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু বাচ্চাদের কিছু পার্টি মানে ড্রেস দেখাবো, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ধামাকা একটা অফারের মধ্যে। না ভাইয়া, কত করে থাকতেছে আজকের অফারে?
আজকে অফারে থাকতেছে অনলি 1500।
অনলি 1500 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো আজকে যে ড্রেসটা দেখাবো দেখেন, এগুলো সম্পূর্ণটা হচ্ছে আপনার সারারার মধ্যে থাকবে, মানে সারারা গারারা মানে ভ্যারাইটিস মিলানো আছে কিন্তু এটার মধ্যে থাকবে।
সারারা।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কিন্তু সারারার মধ্যে থাকবে। এটা কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে থাকতেছে, অল ওভার কিন্তু গর্জিয়াস মধ্যে, প্লাস কাজ করা থাকতেছে, সুতার কাজ করা থাকবে, মানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর বিশেষ করে হাতাটা আমি একটু দেখাচ্ছি, হাতাটা হচ্ছে কিন্তু কলি হাতার ডিজাইনটা, কলি হাতা এবং মৌসুমি হাতার ডিজাইনটা। গলাটা দেখি ভাইয়া, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এখানে কিন্তু সম্পূর্ণটা হচ্ছে আপনার একদম রিয়েল স্টোন করা। এগুলো সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, রাউন্ড শেপের মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু নিচের যে স্কার্টটা থাকতেছে এটা হচ্ছে কিন্তু একটা সারারা যে স্কার্টটা থাকতেছে ওইটার মধ্যে থাকতেছে। এই যে গেটটা দেখেন, সাইজ কত থেকে কত ভাইয়া?
12, 10 থেকে 12 বছর, 12 বছর থেকে 12 বছর।
মানে 10 থেকে 12 বছরের পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে একটা করে না, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি।
না, একটাই।
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এটাও কিন্তু সারারার মধ্যেই থাকতেছে, এটা মিষ্টি কালারের মধ্যে, কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। আর উপরে যে পাটটা থাকবে এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে আপনার একদম আলিয়া কাট ডিজাইনটা থাকতেছে, পুরাটা হচ্ছে আপনার স্টোনের থাকতেছে, মানে পাথরের কর। প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে।
অনলি 1500। এই হলো পাঁচশোর ভিতরে একটা,
এটা হচ্ছে ফার্সিয়ানের মধ্যে, মানে গারারা, সারারা, ফার্সিয়ান, এই তিনটা ডিজাইন থাকতেছে, মানে তিনটা ডিজাইন মিলিয়ে কিন্তু থাকতেছে। এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার স্টোন, একদম সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটার সাথে থাকছে উপরের ড্রেসটা, মানে উপরে এটা কিন্তু কোটি সহ থাকবে, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকতেছে, যে সামনে দিয়ে কলি সিস্টেম করা আছে।
এই হলো এটা জামা
আর এটা সম্পূর্ণটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে।
রিয়েল স্টোনের ভিতরে।
যেটা হচ্ছে হাতাটা, হাতা কাট অফ করা থাকবে।
এই হলো হাতার
এটা উন্নাটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে উন্নাটা, এটার সাথে কিন্তু উন্নাটাও থাকতেছে। উন্না হচ্ছে জর্জেটের মধ্যে, সাইড দিয়ে পাইপিং করা থাকবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে।
এটা 4000 টাকা।
প্রাইস থাকবে অনলি 1500 করে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা জরি সুতার কাজ করা থাকবে, কিন্তু অল ওভার কিন্তু কাজ করা। এটা ড্রেসটা অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকবে, সামনে দিয়ে কলি করা, মানে ফ্রন্ট কাট সিস্টেম করা থাকতেছে।
অনলি 1500।
তো ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে, front part back part same কাজ থাকবে। এটা জিপার করা থাকতেছে। এটা হচ্ছে 6 থেকে 7 বছরের মধ্যে, মানে 6 থেকে 7 বছর এবং 12 বছর পর্যন্ত প্রাইস সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 1500 করে। এটা হচ্ছে আফগানের মধ্যে একটা ড্রেস থাকতেছে, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, কিন্তু চুন্ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। এটা চুন্ডি প্রিন্টের মধ্যে কিন্তু ডিজাইনটা থাকবে, সামনে দিয়ে কিন্তু টার্সেল করা থাকতেছে। পরের ডিজাইনটা দেখি ভাইয়া, এটা হচ্ছে কিন্তু গারারের মধ্যে থাকবে, হোয়াইটের মধ্যে।
আর এটা হলো
82 3 3 24।
এটা হচ্ছে কিন্তু গাড়ার মধ্যে, কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকবে, নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকতেছে, সামনে দিয়ে কলি করা থাকবে গোল গলার মধ্যে। হাতাটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, হাতাটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1500। সাইজ হবে
12 থেকে 10,
10 থেকে 12, 12 থেকে 10 না, 10 থেকে 12।
10 থেকে 12।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, ফার্সিয়ানের মধ্যে থাকছে।
ফার্সি।
এটা হচ্ছে জামাটা ফার্সিয়ানের মধ্যে, গর্জিয়াস কাজ। যারা গর্জিয়াস কাজের মধ্যে যাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে গারারার মধ্যে থাকবে, একদম গ্রিন কালারের মধ্যে, ডার্ক গ্রিন সিকোয়েন্সের মধ্যে থাকবে, সিকোয়েন্সের মধ্যে থাকতেছে ডার্ক গ্রিনের মধ্যে।
এটা হলো কুচি আবার
প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে। সাইজ হবে 10 থেকে 12 বছরের মধ্যে। একটা থাকতেছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে প্যান কাট প্লাজোর মধ্যে থাকবে। আর ফ্রন্ট কাট একটা ড্রেস থাকতেছে এটার সাথে, ফ্রন্ট কাট ডিজাইনের মধ্যে অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকতেছে।
তাও কাজ করে।
এটা হাতাটা কিন্তু পুরাটা হচ্ছে কিন্তু কাজ করা যায়, হাতাটা পুরাটাই কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। এটা থাকতেছে গারারার মধ্যে, অফ হোয়াইটের মধ্যে থাকবে, এটা সিকোয়েন্সির মধ্যে।
জামাটা
সাইজ কত ভাইয়া? 10 থেকে 12 না, 10 থেকে মানে 12 বছর পর্যন্তই থাকবে।
12, 10 থেকে 12,
প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে।
অনলি 1500 টাকা। এই হলো ফার্সি।
এটা হচ্ছে ফার্সিয়ানের মধ্যে থাকবে, ঘেরটা থাকবে প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, সিকোয়েন্স মানে সিগিন কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করে থাকতেছে, পুরাটা অল ওভার কাজের মধ্যে থাকবে।
গেটটা দেখছেন,
এটা হচ্ছে ফুল ড্রেসটা। পরের ড্রেসটা দেখি ভাইয়া, এটা কালার হবে না, এটার মধ্যে একটা বেবি পিঙ্ক মানে মিষ্টি কালার থাকতেছে, মানে বেবি পিঙ্ক না, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে।
এটার কালার আছে। জি,
এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে।
1500। এই হলো আরেকটা সালোয়ারটা,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকতেছে ফার্সিয়ানের মধ্যে। এটা কিন্তু অল ওভার সুতার কাজ, যে অল ওভার কিন্তু সুতার কাজ থাকবে, আর এটা পুরাটাই হচ্ছে কাজ করা থাকবে।
গেটটা দেখছেন, এই যে এদিকে
ফ্রন্ট সাইড ব্যাক পার্ট কিন্তু পুরাটাই কাজ থাকবে। যে ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে।
এই যে গেটটা
এটা হচ্ছে কিন্তু জামাটা, জামাটা থাকতেছে পুরাটাই হচ্ছে অল ওভার কাজ করা থাকবে, একদম গর্জিয়াস। যারা চান তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। মানে প্রত্যেক কটা ড্রেস থাকতেছে মানে গর্জিয়াসের মধ্যে, যেহেতু সামনে ওয়েডিং সিজন, আপনারা কিন্তু ওইগুলো দেখতে পারেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে। একদম ধামাকা একটা অফারের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা জামাটা হচ্ছে একদম পুরাটাই হচ্ছে অল ওভার কাজ করা থাকবে।
সেকেন্ড।
আমি বাটন দেখাচ্ছি, এটা কিন্তু শো বাটনগুলো করা থাকতেছে, সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনার আরও রেঞ্জটা আরও কমে আসবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।